হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অঙ্কুশও খুব ভালো আছে। অঙ্কুশ আজকে এই মাঠটায় খেলতে এসেছে। এই মাঠটার চারিপাশে কি সুন্দর দেখবে, দেখুন সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ আর ঘর বাড়ি। আর অঙ্কুশ ওই যে একটা দাদা ভাইয়ের সাথে খেলা করছে। অঙ্কুশ, এই তো দাদা ভাইটার সাথে খেলা করছে। এখানে প্রচুর হাওয়া দিচ্ছে। এদিক তাকাও অঙ্কুশ। আর এদিকে রাস্তা, অনেকেই বসে আছে এখানে। আমার তো সব থেকে এইখানটায় বেশি ভালো লাগছে, সবুজ সবুজ সবুজ। আর চার সাইডে ঘর বাড়ি, পুকুর। এদিকে আসো, এখানে বসো তো। অঙ্কুশ এসে গেছে, আবার যাচ্ছে।